দীর্ঘ আঠেরো বছরের শিক্ষকতা জীবন শেষে আনুষ্ঠানিকভাবে অবসরের দিন নজির সৃষ্টি করলেন রাজগ্রাম বিবেকানন্দ হিন্দু হাই স্কুলের শিক্ষিকা মিঠু মণ্ডল। অকাল প্রয়াত সন্তানের স্মৃতি রক্ষায় তার ছেড়ে যাওয়া স্কুলে সাংস্কৃতিক মঞ্চ তৈরির জন্য বুধবার প্রধান শিক্ষকের হাতে এককালীন পাঁচ লক্ষ টাকা তুলে দিলেন তিনি। সকলের প্রিয় ও শ্রদ্ধার শিক্ষিকা মিঠু মণ্ডলের বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে এদিন উপস্থিত ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকা প্রত্যেকের চোখে জল। আবেগঘন অনুষ্ঠানের মধ্য দিয়ে স্কুল কর্তৃপক্ষের তরফে তাকে স্মারক উপহার ও মানপত্র দিয়ে সংবর্ধনা জানানো হয়।
রামকৃষ্ণদেব ও সারদা মায়ের বাঁধানো ফটো তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি। সম্মানীয় সাথী চট্টরাজ মহাশয় অভিজিৎ বাবু তুলে দিচ্ছেন, দিদির হাতে ছাতা তুলে দেব ওনাদের উপহার।
হে শিক্ষানুরাগী, পনেরো দশ দু হাজার সাত থেকে তিরিশ নয় দু হাজার পঁচিশ দীর্ঘ সতেরো বছরেরও বেশি কর্মজীবন অতিক্রান্ত করে সরকারি নিয়মে আপনি অবসর গ্রহণ করেছেন। কর্মজীবনে আপনি যে নিষ্ঠা ও কর্তব্যবোধ ও দায়িত্ব সচেতনতার পরিচয় দিয়ে গেলেন তা অনন্য। হে শ্রদ্ধেয়া, আপনি ছিলেন একজন প্রকৃত শিক্ষানুরাগী। শ্রেণীকক্ষে পাঠদানের পাশাপাশি প্রাণবন্ত আলোচনায় আপনার অনুরাগ ও উৎসাহ ছিল চোখে পড়ার মতো। ছোট বড় সকলের সঙ্গে সমানভাবে মিশে যাওয়ার দক্ষতা ছিল আপনার। এমন নিরহংকার, সত্যনিষ্ঠ, অনাড়ম্বর, শুভ্র সমুজ্জ্বল, সদা হাস্যময় মুখ বর্তমানে দুর্লভ। হে ভবিষ্যতের দিশারি, বিদ্যালয়ের গঠনমূলক কার্যে কঠোর নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলা প্রতিষ্ঠায়, পঠন পাঠনের অনুকূল পরিবেশ সৃষ্টিতে, বিদ্যালয়ের সম্পদ রক্ষণাবেক্ষণে আপনি ছিলেন আমাদের যোগ্য প্রদর্শিকা। হে শিক্ষয়িত্রী, আপনার ঐকান্তিক সাহচর্য লাভ করে ধন্য হয়েছে সকল সহকর্মী, ছাত্রছাত্রী ও অভিভাবক।
বিদায়ী শিক্ষিকা মিঠু মণ্ডল তার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ও স্কুলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে বলেন,
বলতে চাই, আগামী দিনে ছাত্রছাত্রীরা আমাদের এই স্কুলের আগেও সুনাম ছিল, আজও আছে, বর্তমানে ভবিষ্যতেও থাকবে। এবং ছাত্রছাত্রীরা আমাদের এই স্কুল থেকে আগে যেমন বিভিন্ন জায়গাতে এদের বিদেশেও কাজ করছে, তো এখনও সেই রকমই স্কুলের ধারাবাহিকতা বজায় আছে, ভবিষ্যতেও থাকবে। এবং ছাত্রছাত্রীরা আজকের দিনে যে জায়গাতে দাঁড়িয়ে আছে, হয়তো একটা সংকটজনক জায়গাতে দাঁড়িয়ে আছে, তবুও আমার মনে হয় আমাদের স্কুলের যে পঠন পাঠনের সুবন্দোবস্ত সে এবং আমাদের স্কুলের যে শিক্ষক শিক্ষিকারা আছেন তাদের কাছ থেকে আমাদের স্কুলের ছাত্রছাত্রীরা অবশ্যই একটা সুন্দর জায়গাতে পৌঁছাতে পারবে এবং ভবিষ্যৎ খুব সুন্দরভাবে গঠন করতে পারবে। দেখুন, আমি যতদিন এখানে আছি একটা মঞ্চ ছিল এবং কাঁচা, সেখানে প্রত্যেকটা অনুষ্ঠান হতো।
প্যান্ডেল করি বড়। আজকে হয়তো হয়নি, কিন্তু হয়নি মানে আমার ইচ্ছার জন্যই হয়নি। একটা প্যান্ডেল হয় তো সেই আমি দেখে দেখে অভ্যস্ত, প্রত্যেকবার করতে হয়, ভাঙতে হয়। আর আমি আমার ছেলের স্মৃতির উদ্দেশ্যে এটা দিচ্ছি, কারণ আমার ছেলে কিন্তু এই স্কুলেরই প্রাক্তন ছাত্র ছিল। গত একত্রিশে ডিসেম্বর চব্বিশে ও আমাদের ছেড়ে চলে গেছে। তো সেই হিসাবে আর কি আমি এখানে যাতে ওর স্মৃতি অন্তত প্রাক্তন ছাত্র হিসেবে যেন চিরদিন আমার জীবিতকালে তো হবেই, পরবর্তীকালেও যেন ওই মঞ্চের মধ্য দিয়ে ও বেঁচে থাকে, এটাই আমি চাইছি। এবং সেটা আমার ছাত্রছাত্রীদের।
রাজগ্রাম হিন্দু হাই স্কুলের প্রধান শিক্ষক সন্দীপ গোস্বামী তার দীর্ঘদিনের সহকর্মী মিঠু মণ্ডলের অভিনব ভাবনার ভূয়সী প্রশংসা করে বলেন,
আমাদের লাস্ট তিন বছরে আটজন শিক্ষক তারা অবসর গ্রহণ করলেন, সেগুলা যেভাবে আমরা জাঁকজমক করে করতে পেরেছি, দিদির জীবনে একটা বিরাট বিপদ ঘটে গেছে, হয়তো আপনারা জানেন যে সেই বিপদের জন্য দিদি অনুষ্ঠানটা করতেই চাচ্ছিলেন না, তাহলে আমরা এটাকে আড়ম্বরের সাহায্যে করতে পারলাম না আর কি। তা তবু বিদায় জানাতেই হবে, দিদির অনুমতি নিয়ে আমরা ছোট করে অনুষ্ঠানটা করলাম। মন তো ভারাক্রান্ত বটেই, একটা বিদ্যালয়ে আঠারো বছর ধরে শিক্ষকতা করেছেন এবং সবচেয়ে বড় ব্যাপার অবসরের পরে আবার সাথে সাথে এরকম একটা ওনার বিপদও ঘটে গেছে। তবু মেনে নিতেই হবে, আমাদের প্রকৃতির নিয়মে কিছু করার নেই। দিদিকে আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে স্বাগত জানাই, সুস্থ নিরোগ এবং দীর্ঘায়ু দিদির কামনা করি। এবং দিদি যে পাঁচ লাখ টাকা বিদ্যালয়তে তুলে দিয়েছেন সেটা আমরা যথাযোগ্যভাবে সেটাকে সুন্দরভাবে কাজ করে দিদিকে আমরা উদ্বোধন দিনে ডাকবো, মহারাজকে নিয়ে এসে সুন্দর করে আমরা উদ্বোধনটা করব।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.